সন্তানকে খোঁজার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা এখনো তার সন্তানকে মূলত খুঁজে পায়নি। আমরা চেষ্টা করছি একজনের সাথে একটু কথা বলার জন্য। একটু আপনি একটু বলবেন যে এখন পর্যন্ত কে কাকে খুঁজতে এসেছে?
আমার আপুকে।
কি কোন স্কুলে পড়তো?
আমার আপু ক্লাস 4-এ পড়ে, এই মাইলস্টোন সেকশনের নাম কাকাতুয়া। আর
এখন পর্যন্ত কোনো যোগাযোগ খবর পাওনি?
যোগাযোগ হয়েছে, চিকিৎসা চলতেছে। জি।
শুনতে পাচ্ছিলেন যে তার আপুকে খোঁজার জন্য সে এখানে এসেছিল, তবে আগে থেকে যারা উদ্ধার কর্মীরা ছিলেন তারা মূলত তাকে এখানে নিয়ে এসেছেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিস্থিতির কথা যদি বলে রাখি, এখানে এক ধরনের হৃদয় বিদারক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, কারণ যে শিশুরা আসলে স্কুলে পড়তে গিয়েছিল তাদের গার্জিয়ানরা কখনো কল্পনা করতে পারেনি ঠিক দুপুরে এই ধরনের একটি ঘটনা তাদের সাথে ঘটবে। এখানে একজন গার্জিয়ানকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছে, এখন কিন্তু খুঁজে পায়নি। আপনি কাকে খুঁজতেছেন? আপনি দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের সহকর্মী জুম্মাতুল বিদার কাছে যাওয়ার চেষ্টা করব। জুম্মাতুল বিদা যেখানে আছেন আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে সেখানকার সর্বশেষ পরিস্থিতি আমরা জানার চেষ্টা করব বিদার কাছে। বিদা, আপনার এখানে আসলে পরিস্থিতিটা কি এখন?
রোগী ঢুকবে মনে হয়। এই মুহূর্তে রয়েছে উত্তরার আধুনিক হাসপাতালে এবং এখানে একে একে কিন্তু এখনো রোগীরা আসছেন এবং রোগীদেরকে আসলে সেবা দেওয়ার জন্য এখানে যেহেতু এটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যে ইন্টার্ন চিকিৎসক রয়েছেন কিংবা এখানে চিকিৎসা সেবা যারা পড়তে এসেছেন অর্থাৎ মেডিকেল শিক্ষার্থী, তারাও কিন্তু নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে আসলে সেবাটি নিশ্চিতের চেষ্টা করছেন। লাইন ধরে তারা রাস্তার দুপাশে আসলে দাঁড়িয়েছেন এবং একে একে যেই রোগীরা আসছেন তাদেরকে তারা কিন্তু যতটুকু প্রাথমিক সেবা আসলে এখানে নিশ্চিত করা যায়, যেহেতু এই হাসপাতালটি একেবারে ঘটনাস্থলের পাশেই এবং এই জায়গা থেকে আসলে বার্ন ইউনিট না থাকায় সর্বোচ্চ সেবাটুকু নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। আমরা একটু স্থানীয় চিকিৎসকদের সাথে কথা বলেছি, অর্থাৎ এইখানে যারা চিকিৎসা দিচ্ছেন তাদের সাথে, তারা যেটি জানিয়েছেন আসলে তারা যেটি জানিয়েছেন যে যারা আসছেন তারা মূলত 35 থেকে 50% পুড়ে গেছেন এবং এই মুহূর্তে এখানে একটি মরদেহ এসেছে। আমরা এখন পর্যন্ত আসলে নিশ্চিত নই মরদেহটি কোন ঘটনার, অর্থাৎ অন্য কোনো ঘটনায় কিনা। আধুনিক হাসপাতালে এই মুহূর্তেই একটি মরদেহ এসে পৌঁছেছে। ফায়ার সার্ভিসের যেই সাদা মোড়কে দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করা পরবর্তী হাসপাতালে প্রেরণ করা হয়, ওই অবস্থায় আমরা একটি মরদেহ দেখতে পাই আধুনিক হাসপাতালে এই মুহূর্তে পৌঁছেছে। কিন্তু এটি আসলে কোন ঘটনার, অর্থাৎ বিমান দুর্ঘটনার সেই অংশই কিনা নাকি আশপাশের অন্য কোনো ঘটনা, সেটি এখনো আমরা নিশ্চিত নই। তবে আমরা চেষ্টা করব এখানে যারা চিকিৎসক কিংবা সংশ্লিষ্ট রয়েছেন তাদের মাধ্যমে জানার যে এই বিষয়ের আদ্যোপান্ত। একটু জানিয়ে রাখি, আজকে।